আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, তবে আজকের বিষয়টা হচ্ছে একটু ভিন্ন। মালয়েশিয়ার তো কাজ শুরু হচ্ছে, ইনশাল্লাহ কাজ করবই, আর অন্যান্য দেশের কার্যক্রম তো চলমান আছে, চলতেই আছে, চলবেই। তবে ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যে ইউরোপের জন্য বিশেষ করে ইয়াং জেনারেশন আছে যারা, এদের ইউরোপের প্রতি একটু বেশি ঝোঁক আছে। তো সার্বিয়াতে যারা যেতে চান, আজকে আসলে এটা নিয়ে কথা বলবো। সার্বিয়া সার্বিয়াতে যারা যেতে চান, এর মধ্যে যাদের কাজ জানা আছে কাজ জানা আছে তারা একেবারে অথেন্টিক একেবারে অথেন্টিক জেনুইনভাবে যাবেন। সময় লাগবে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাস, এর মধ্যে ফ্লাইট হবে হান্ড্রেড পারসেন্ট, একশো পারসেন্ট ফ্লাইট হবে সার্বিয়াতে কনস্ট্রাকশনের কাজে। কাজগুলো কি কি এটা বলে দেই আগে। মেশন মানে হচ্ছে রাজমিস্ত্রি, বেতন পাবেন সাতশো থেকে নয়শো ইউরো, থাকা খাওয়া অল কোম্পানি। প্লাম্বার বেতন পাবেন সাতশো থেকে নয়শো ইউরো, থাকা খাওয়া অল কোম্পানি। ওয়েল্ডার বেতন সাতশো থেকে নয়শো, থাকা খাওয়া অল কোম্পানি। স্টিল ফিক্সার বেতন সাতশো থেকে নয়শো, থাকা খাওয়া অল কোম্পানি। টাইলস মেসন বেতন আটশো থেকে সরি সাতশো থেকে নয়শো, থাকা খাওয়া অল কোম্পানি। রিগার বেতন আটশো থেকে নয়শো, থাকা খাওয়া অল কোম্পানি। ড্রাইভার যাদের লাইসেন্স আছে হেভি ড্রাইভার, বিশেষ করে হচ্ছে আপনার যারা ওই ওই যে কি বলে ড্রাম ট্রাক চালাইতে পারেন, এই ধরনের ড্রাইভার লাগবে, আটশো থেকে নয়শো ইউরো, থাকা খাওয়া all company. Crane operator crane operator এবং mobile crane operator, excavator operator, dozer operator, payload operator এবং heavy mechanic, diesel engine mechanic, এগুলোর বেতন হচ্ছে আটশো থেকে নয়শো ডলার, থাকা খাওয়া কোম্পানি। মেকানিকের বেতন হলো নয়শো থেকে এক হাজার ইউরো, থাকা খাওয়া company. Construction helper, general labour, অর্থাৎ যারা কাজ জানেন না তারা যেতে পারবেন, পাঁচশো থেকে সাতশো ইউরো বেতন পাবেন। একেবারে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক। এখনও পর্যন্ত সার্বিয়ার জন্য যারা বই জমা দিয়া জায়গায় জায়গায় ঘুরছেন, ভিসা হয় নাই, দৌড়াদৌড়ি করছেন, টাইম লস করছেন, আপনাদেরকে বলবো যদি কাজ জানা থাকে, কাজের ভিডিও সহ যে কাজগুলো বললাম এই কাজগুলো যারা জানেন, আপনি যেই কাজ জানেন কাজের ভিডিও সহ অফিসে আসতে হবে। এবং ভিডিওটা যখন করবেন তখন আপনি কাজ শুরু করার আগে আপনার নিজের নাম বলবেন, নাম বলে তারপরে হলো কি কাজ শুরু করবেন, আর বলবেন যে আমি অমুক, আমি অমুক কাজ জানি, এরপর আপনি কাজ শুরু করবেন, সেটা অন্য একজনের ভিডিও করবে। এই ধরনের ভিডিও নিয়ে অফিসে আসতে হবে।
আর পাসপোর্ট, পাসপোর্টের সাথে লাগবে, পাসপোর্টটা আপনি যদি ভোটার আইডি কার্ড দিয়ে করেন তাহলে ভোটার আইডি কার্ড, আর যদি জন্ম সনদ দিয়ে করেন তাহলে জন্ম সনদ আর গার্জিয়ান। তবে ইউরোপের কাজগুলো আমি সব সময় সব ভিডিওতে বলে দিই যে আমি কোনো দেশের জন্য অ্যাডভান্স নেই না, কিন্তু ইউরোপের কাজগুলো আমি উইদাউট অ্যাডভান্স করছি না। আগে করতাম, এখন করি না, কারণ এর মধ্যে হচ্ছে অনেকে আপনার নানান ধরনের ঝামেলা করে পারমিট আসার পরে, আর ইয়ে হইলে তখন যদি না যায় সেক্ষেত্রে একটা জরিমানা খাওয়া লাগে, এটা আমি অলরেডি খাইছি। তো এই সমস্ত কাজে যারা যাবেন, বিশেষ করে সার্বিয়া, একেবারে লিখিত দিতে পারবো ইনশাল্লাহ, সর্বোচ্চ ছয় মাস, পাঁচ মাসের মধ্যেই ফ্লাইট হয়ে যায়, সর্বোচ্চ ছয় মাস এর মধ্যে ইনশাল্লাহ ফ্লাই করাইতে পারবো। তো সার্বিয়া যারা যাবেন হুম তারা অনুগ্রহ করে যোগাযোগ করবেন। আর আপনাদের কাজ হলো সপ্তাহে আটচল্লিশ ঘন্টা, ঠিক আছে, এরপরে ওভার টাইম। বয়স হবে আঠারো থেকে পাঁচচল্লিশ, পাঁচচল্লিশের উপরে অ্যালাউ না, ঠিক আছে। চুক্তির মেয়াদ দুই বছর, দুই বছর পরে নবায়নযোগ্য, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে। হুম আর আপনারা যখন ভিডিও করবেন, ভিডিওটা এভাবে করবেন, ইংরেজিতে কথা বলবেন, হ্যাঁ ইংরেজিতে কথা বলে ভিডিওটা করবেন, ঠিক আছে, এভাবে করলে বেটার হবে। আর আপনাদের যদি অভিজ্ঞতার সার্টিফিকেট থাকে যে আমি এই কাজ জানি, আমার এই কাজের অভিজ্ঞতা আছে, এই ধরনের অভিজ্ঞতার সার্টিফিকেট যদি থাকে তাহলে সবচেয়ে বেটার। তাই যাই হোক, সার্বিয়া গেল, মালয়েশিয়ার বই আমরা জমা নিচ্ছি কন্টিনিউ, এতে কোনো প্রবলেম নাই। আর একটা জিনিস হচ্ছে লাওসের আমাদের কিছু কাজ আসছে, সুইং মেশিন অপারেটর এবং পুরুষ এবং মহিলা যারা গার্মেন্টস অপারেটর, গার্মেন্টসের কাজে যাবেন তারা হইলেও তিনশো পঞ্চাশ ডলার বেসিক বেতন পাবেন, আট ঘন্টা ডিউটি, আট ঘন্টার পরে ওভারটাইম, থাকা কোম্পানি, খাওয়া কোম্পানির, খুবই সীমিত রেট এবং খুব অল্প সময়ের মধ্যে এগুলো ভিসা হবে, বৈধভাবে ম্যান পাওয়ার হয়ে ফ্লাইট যাবে। আর এছাড়া আমাদের কাতারের কাজ, কনস্ট্রাকশনের কাজ আছে, কাতারের যেগুলো কাজ আছে ওগুলো কোম্পানি খুবই ভালো, নকবাত আল মাশরেক এই কোম্পানি, এগুলো যারা কাজ জানেন কনস্ট্রাকশন রিলেটেড যে কোনো কাজ আপনি জানা থাকলে ষোলোশো রিয়াল বেতন পাবেন, তেরোশো বেতন, তিনশো খাবার, এরপর ওভারটাইম। আর জেনারেল লেবারে গেলে তিনশো খাবারের জন্য দিবে, এক হাজার বেতন দিবে, তেরোশো দিবে। আর লাওসের কনস্ট্রাকশনের কাজ তো আমাদের আগে থেকেই চলতেছে, এগুলো আছে। কাতারের রুদা ফার্মের কাজ আছে। এরপরে হচ্ছে ইরাকের কাজটা আমাদের এখনও চলমান আছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই এই মাসের মধ্যে ইরাকের অনেকগুলো ফ্লাইট যাবে, আপনাদেরকে ভিডিও দিব ইনশাল্লাহ। অনেকেই বলেন যে ভাই ভিডিও দেন না কেন ফ্লাইটের, তো এই মাসের মধ্যে ইরাকের ফ্লাইটের ভিডিও ইনশাল্লাহ আপনারা পাবেন। এরপরে ভিয়েতনামের ফ্যাক্টরির কাজ আছে, ফার্নিচার ফ্যাক্টরি, এটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা হচ্ছে কাজের ভিডিও দিয়ে দিছি। তো যারা ভিয়েতনামে ফার্নিচার ফ্যাক্টরিতে যাবেন, যাদের বয়স বাইশ থেকে চল্লিশের মধ্যে, এরা যোগাযোগ করবেন, ঠিক আছে। আর মালয়েশিয়ার জন্য যারা বই জমা দিবেন একেবারে নিশ্চিন্তে টেনশন ফ্রিভাবে জমা দিতে থাকেন ইনশাল্লাহ, একেবারে টেনশন ফ্রি। এখনও পর্যন্ত আমার অফিসে যারা আসছেন, আমার সাথে কথা বলে গেছেন, দেখা করে গেছেন, আপনারা খুব ভালো করেই জানেন যে আমি আসলে কোন ক্যাটাগরির মানুষ বা কোন মনোমাইন্ডের মানুষ।
আসলে মানুষের সাথে কথা না বললে মানুষ চেনা যায় না, মানুষের সাথে কথা না বললে মানুষকে বোঝাও যায় না। এই জন্য দূর থেকে না, আমি বলবো যে আপনারা যারা বিদেশ যাবেন, যে দেশে যান না কেন, আপনি অফিসে আসবেন, অফিসে এসে বসে কথা বলে জেনে শুনে বুঝে আপনি সিদ্ধান্ত নেবেন। এটা আপনার জন্য প্লাস পয়েন্ট, ভালো। ফোনে কখনোই হচ্ছে কারোর সাথে পরিচিত হয়ে তারপরে হচ্ছে হুটহাট করে রাস্তাঘাটে কোথাও দাঁড়ায় তা কারোর সাথে লেনদেন করার দরকার নাই। এ সমস্ত জিনিসগুলো থেকে দূরে থাকবেন এবং গার্জিয়ান যারা আছে তারাও এগুলো, এই সমস্ত বিষয়গুলো আপনারা একটু খেয়াল রাখবেন। কারণ হচ্ছে একটা প্রতিষ্ঠানে একদিন যান, তার সাথে দেখা করেন, কথা বলেন, এরপরে চিন্তা ভাবনা করেন, তারপরে হচ্ছে বই জমা দেন। হুটহাট করে হচ্ছে কারোর বিরুদ্ধে কারো সম্বন্ধে না জেনে হচ্ছে কোনো সিদ্ধান্ত নেবেন না বা নেওয়া ঠিকও না। তো যাই হোক, আর আমাদের কিন্তু আল্লাহর রহমতে সার্বিয়ার ফ্লাইট গেছে, যাত্রীর নাম বলবো না, ভিডিও দেই নাই, ঠিক আছে। এখানে কিন্তু টিকিটের কপি আছে, ম্যান পাওয়ার কপিও আছে, হ্যাঁ এই যে টিকিটের কপিও আছে। তো যাই হোক, এই কারণে আসলে আজকে এই যে কন্ট্রাক্ট পেপার টেপার সব কিছুই আছে। তো এই কারণেই আসলে আজকে আবার সার্বিয়ার ভিডিও দিলাম, যাতে আমার যেহেতু নতুন কাজ আসছে সার্বিয়ার একশো কাজ, এগুলো কাজ জানার লোক লাগবে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য। আজকে এই পর্যন্ত। আর আরেকটু কথা বলে দিই, গতকালকে মিটিং হয়েছে, এটা নিয়ে অনেকে প্রশ্ন করছেন যে ভাই মিটিংয়ে কী হলো। শোনেন, মিটিংয়ের রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো, মালয়েশিয়ার ব্যাপারে মিটিংয়ের রেজাল্ট ভালো, টেনশনের কোনো কারণ নাই ইনশাল্লাহ। মালয়েশিয়া চলতি মাসের মধ্যে ফাইনালাইজ হয়ে যাচ্ছে সব কিছু। আমরা সাত তারিখের মধ্যে লাইসেন্সগুলো জমা দিয়ে দিব, অথবা এই আমরা অলরেডি জমা দিয়ে দিছি, আমাদেরটা আমরা জমা দিয়ে দিছি, আর বাদ বাকি যারা আছেন তারাও জমা দিয়ে দিচ্ছেন এবং পনেরো তারিখের মধ্যে এটা মালয়েশিয়াতে চলে যাবে। তারপর ওনারা যাচাই বাছাই করে সার্ভার ইনশাল্লাহ ওপেন করে দিলে আমরা কাজ শুরু করতে পারবো। এখন এটা নিয়ে বেশি খুব একটা জটিলতা নাই আশা করি। আর তারপরে হচ্ছে আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা যিনি আছেন জনাব আসিফ নজরুল স্যার, আমরা বিনয়ের সঙ্গে ওনাকে বলবো যে দেশে প্রচুর পরিমাণ বেকার আছে, দেশে প্রচুর পরিমাণ বেকার আছে, শিক্ষিত বেকার আছে, যাদের কর্ম নাই, যাদের স্কিল আছে, পড়াশোনা আছে। আর এই বেকার থাকার কারণ হচ্ছে এই সন্তানগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই সন্তানগুলো হচ্ছে বিপদগামী হচ্ছে। তাই আমি বলবো বিনীতভাবে যে আপনারা শ্রমবাজারটা খুলে দেন খুবই দ্রুত। এতে করে হচ্ছে যে সমস্ত ছেলেগুলো বেকার আছে এরা কাজ করতে পারবে। মানুষ যখন কাজের মধ্যে থাকে তখন তার নষ্ট হবার সুযোগ নাই। অলস মস্তিষ্ক শয়তানের বাসা। আমাদের ছেলে মেয়েরা, আমাদের সন্তানরা যখন অলস থাকবে নিশ্চয়ই তারা কুপথে যাবে, নিশ্চয়ই তারা খারাপ কিছু করবে। এজন্য তাদেরকে কর্মের মধ্যে রাখতে হবে। আর এটা রাষ্ট্রেরও দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের জনগণকে কাজ নিশ্চিত করা। তা আমি জনাব আসিফ নজরুল স্যারকে এই আমার ভিডিওর মাধ্যমে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা যত দ্রুত সম্ভব যে সমস্ত শ্রম বাজারগুলো বন্ধ আছে এগুলো নিয়ে আপনারা একটু তৎপর হন এবং সকল বাধা বিঘ্নগুলো দূর করে যত দ্রুত সম্ভব দেশ থেকে হচ্ছে কর্মী প্রেরণের ব্যবস্থা করেন। এতে করে সবাই লাভবান, কর্মীরা লাভবান হবে, ব্যবসায়ীরা লাভবান হবে, রাষ্ট্র হচ্ছে রেমিটেন্স পাবে, রাষ্ট্র লাভবান হবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন ইনশাল্লাহ। আর মালয়েশিয়া যারা যাবেন একেবারে টেনশন ফ্রি, চুপচাপ বই জমা দিতে থাকেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।